ওয়াও, দারুণ, কি দারুণ কালারটা কি রে ভাই। মার জন্য একটু ভালোবাসা, এটা হচ্ছে যে আমরা মাকেই খাওয়াবো।
সামনে গেছে
ড্রাগন, বাহ কি সুন্দর রে ভাই রংটা। হুম,
কাটা কাটা নাই
দারুণ। হ্যাঁ।
এই আসা বড় মনে হচ্ছে।
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও, হাত কেটে যাবে, হাত কেটে যাবে, দাঁড়াও। বলো বাবা। বাচ্চাটা খুব জ্বালাচ্ছে, সে কাটতে দিচ্ছে না, নিজে কাটবে বলতেছে, কিন্তু হাত কেটে যাবে বাচ্চাকে কাটতে দিলে।
রামের লাগে
হ্যাঁ, আমের মতন। মার জন্য ড্রাগন এনেছি, মাকে খাওয়াবো বলে।
বাবা বাবা আমি খাবো, আমাকে দিবে? কেন না বাবা?
রক্ত বলে পরিষ্কার হয়।
দাও। দারুণ দারুণ।
হ্যাঁ বাবা, তুমি আর তোমার দাদু খাবে, দাঁড়াও, আসো বিছানায় আসো।
হুম মা, তোমরা এখন ড্রাগন খাবে। জান্নাতুল ড্রাগন নিয়ে এসছে। আমার দুটা ছেলে এবং মা মিলে। অবশ্যই অবশ্যই আমি চাবো যে পুরো ড্রাগনটা তারা নিঃশেষ করতে পারে, কিন্তু আমার মা তো এক পিসের বেশি খাবেন না, আমি জানি সেটা।
মা খাও,
মা শুরু করো, হাত দিয়ে খাও।
মা খাও, হাতেই খাও, কাঁটা চামচ ধরতে দিবে না।
না দিবে না, দিবে না।
খাও মা খাও, তুমি খাও, তোমার জন্য আনছি।
ওরা খাইতো
ওরে সোনা রে, ওরে সোনা রে, আমার সোনালে, আমার বাবাটা দেখছো কত মানে ভালোবাসা, ভালোবাসা দেখছো, অসাধারণ এই ভালোবাসা ভাই,
দাও, আমি উঠিয়ে দিচ্ছি।
তোমরা খাও,
এই যে বড়টা দাও, দাদুরে দাও।
অসাধারণ এই প্রেম,
মা এগুলো খাও একবারে।
মায়ের জন্য ভালোবাসা, সত্যি অপূর্ব লাগলো, অপূর্ব। তুমি যতটুকু পারো মা খাও না, এক পিস তো খাবা, খাও, ভালো লাগা থেকেই তো দিচ্ছে ভালোবাসা একদম। মনে হয় যে কলিজা কাইটা দিয়ে দিই দু দুটা বাচ্চা দেয়, এত ভালো লাগতেছে আমার দৃশ্যটা।
তুমি খাও।
হ্যাঁ মা খাবো।
দারুন দারুন দারুন।
আমি না দাদু।
দেখছো বাবা তুমি খাও, বাবা তুমি খাও একটা, বাবা তুমি খাবে, খাও না বাবা একটা।
খাও, খাই খিলাইতেছে।
আমি খাবো না, তুমি খাও।
এই তো আমাদের ভালোবাসার পরিবার।
খাও,
আমরা আসলে চাই মা আসুক, বারবার আসুক, মার জন্য কিছু একটা করতে পেরে তো অনেক আনন্দিত, ভালো লাগে, অনেক ভালো লাগে। কিন্তু কিছুই করতে পারলাম না বাবা মার জন্য, সত্যি কথা।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, দাদা খাও। ও বাবা খিলে দাও,
বাবা তুমি তো ক্যামেরা দিয়ে ঢেকে দিলে বাবা।
আমি খাবো না,
রামুর খিলে দাও,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে দুষ্ট, দেখছো বাবা?
আমি খাবো না।
বাবা দাদুকে দাও, তুমি খাও,
ও একদিন খাইতে না
দাদুকে দাও, দাদুকে দাও না ড্রাগন ফল। দাদু দাদুকে দিচ্ছে,
ও খাই খাই না। আর খাম না আমি, আর খাম না আমি খা।
আর খাইতে পারবে না মা তো অল্পতেই অস্থির, খাইতে চায় না কোনো কিছুই।
আব্বা দাও,
এই হচ্ছে অবস্থা। খুব ভালো লাগছে, শান্তি পাইলাম যে মা আছে, আসছে অনেক মানে অনেক বছর পর, ভালো লাগছে। আমার দুটা সন্তানই তার পাশে বসে আছে, খাওয়াচ্ছে দাদুকে।
এটা তোমরা খাইলা না?
এই আনন্দ অপূর্ব, অপূর্ব। আমার ভালো লাগে, আমার ভালো লাগাটা আসলে অনেক বেড়ে গেছে। আমি একদম সুস্থ হয়ে গেছি কয়েকদিনের মধ্যে। ঠিক আছে মা, মা বন্ধুদেরকে টাটা দিয়ে দাও যে বন্ধুরা ভালো থেকো। মা টাটা দিয়ে দাও।
দাদা দাদা গো, ভালো থাইকো,
আহারে আহারে, ইস।
ভালো রাখে।
ঠিক আছে বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমরা ভালো থাকবে।
এই আশীর্বাদ।
এভাবে আবার চলে আসবো তোমাদের মাঝে। আল্লাহ হাফেজ।